এই বছর আজই প্রথম নাইল ডাটা রান্না করলাম, তাও আবার ডিফারেন্টভাবে। গলদা চিংড়ির পা সাথে টেংরা মাছ দিয়ে অনেক অনেক বেশি মজা হয়েছিল। আমরা তো সবাই সাধারণত চিংড়ি মাছ দিয়ে ডাটা রান্না করি, আপনারা এইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুবই বেশি মজার হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই যে রান্না করতে চলে আসলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো একটু বাটা মশলা দিলাম। এখানে কাঁচা মরিচের যে পাকা মরিচটা হয় ওই মরিচ বেটে দিয়েছি, সাথে জিরা, রসুন আর পেঁয়াজ দিয়েছি পরিমাণ মতো, কারণ এই তরকারিতে মশলা খুব একটা বেশি লাগবে না। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি কিন্তু বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলেও পেঁয়াজটা কুচি করে ভেজে দিই, কিন্তু আজকে যেহেতু আমি অল্প বাটা মশলা নিয়েছি এজন্য গ্রেভিটা যেন ঘন হয় তার জন্য পেঁয়াজটা বেটে দিয়েছি, পরিমাণ মতো লবণ হলুদ দিলাম। এখন মশলাটা সুন্দর মতো কষিয়ে নিতে হবে। এখানে একটু পানিও দিয়েছি কষানোর জন্য, কারণ কাঁচা মরিচের কিন্তু একটা বাজে স্মেল আসে আমার কাছে মনে হয়, এজন্য ভালো করে কষিয়ে নিলেও স্মেলটা আর থাকে না। এখন আমি মাছ দিয়ে দিলাম আর চিংড়ি মাছের পা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। চিংড়ি মাছের পা আর চিংড়ি মাছ তো একই কথা প্রায়, যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি না এজন্য চিংড়ি মাছের পাটা দিলাম। খেতে কিন্তু খুবই বেশি মজা হয়েছিল। আমি একটা জিনিসই কয়দিন ধরে লক্ষ্য করছি, আমার এই যে চিংড়ি মাছের যে পাগুলো এগুলো সাজো তরতাজা ছিল, এই জন্য আমি সাথে সাথে দিয়ে দিয়েছি যে পাগুলোর ভেতরে শ্বাসগুলো বেরিয়ে আসবে। কিন্তু কিছুদিন আগে আমি এক দুই মাস তিন মাসের মতো কিছু শ্বাস রাখছিলাম, ওইগুলো হচ্ছে আমি রান্না করছি কিন্তু ভেতর থেকে শ্বাসগুলো বেরিয়ে আসেনি। বেশি দিন ফ্রিজে রাখলে হচ্ছে বেরিয়ে আসে না, তো কাঁচা অবস্থায় হচ্ছে ফাটিয়ে নিয়ে ভিতর থেকে শ্বাসটা বের করতে হয় তখন। তো এই একটা জিনিস আমি খেয়াল করলাম, আমার সাথে তো এরকম হয়েছে, আপনাদের সাথে এরকম হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে এখন ডাটা দিয়ে আমি সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। এই নাল ডাটাগুলো খেতে তো ভীষণ ভালো লাগে। যখন এই যে ফুলটা এখন আসেনি, ফুল আসলে কিন্তু বেশি লবণ লবণ লাগে, ওই সময় খেতে ভালো লাগে না। নাল ডাটার সিজন থেকে একদম অল্প দিন। তো কষানো হয়ে গেছে, এখন আমি পানিটাও দিয়ে দিলাম, ঝোলের পানি, কারণ এই তরকারিতে ঝোলটা তো একদমই কম রাখবো, খুব একটা পানি দেওয়ারও কোনো প্রয়োজন নাই। তো নাল ডাটা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমাদের এলাকায় তো এই ডাটাকে নাল ডাটাই বলে, আপনাদের এলাকায় কোন এলাকায় কী নামে ডাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একটা ডাটা আছে যেগুলো হচ্ছে লাল লাল শক্ত শক্ত মিষ্টি লাগে, ওই ডাটাটা আমার অত বেশি পছন্দ না। ডাটা আমি খুব একটা কোনো দিনই পছন্দ করতাম না, ইদানিং একটু নাল ডাটাটা খাই ভালোই লাগে। তো আর এই নাল ডাটা যখন ফুলটা চলে আসে তখন খেতে ভালো লাগে না। এই যে তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে, আর একটু সময় হচ্ছে রান্নাটা করে আমি নামিয়ে রাখবো, ঝোলটা যখন টেনে যাবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বাসায় আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর সম্ভব হলে আমার পেজটা ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। তো রান্নাটা প্রায় আমার হয়ে আসছে, আর দুই থেকে তিন মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। এখানে পরিমাণে একটু লবণটা কম হয়েছিল, কারণ আমি ভয়ে ভয়ে রান্না করতেছিলাম। এমনিতেই হচ্ছে নাল ডাটা একটু হালকা লবণ হয়, এই জন্য পরিমাণ একটু কম দিচ্ছিলাম। যদি বেশি হয় তাহলে আমি কি করব, কম হলে না একটু নিয়েই খাওয়া যাবে। পরে সাহস করে আরেকটু লবণও দিয়েছি। তো রান্নাটা